আমরা প্রথমে আঠারোশো ছয়শো পঞ্চাশ মডেলের তিনটে লিথিয়াম আয়ন ব্যাটারি নেব এবং এই তিনটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে আমরা সিরিজ করে কানেকশন করে নেব। তো সিরিজ করে কানেকশন করা খুবই সহজ। তো সব পজিটিভ এবং সব নেগেটিভ একত্র করে মাঝখানের একটি ব্যাটারিকে আমরা শুধু উল্টে দেব। এরপর এটিকে আমরা টেপ দিয়ে ভালোভাবে আটকে নেব। তো টেপ দিয়ে আটকে নেওয়ার পর আমরা এটিকে ভালোভাবে সিরিজ করে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিংয়ের জন্য আমি এখানে সোল্ডারিং ফ্লাক্স ব্যবহার করছি। আমি এখানে ব্যাটারিগুলো সোল্ডারিং করব, আপনারা চাইলে এখানে স্পট ওয়েল্ডিং করতে পারবেন। তো আমাদের বারো ভোল্টের ব্যাটারি প্যাকটি তৈরি হয়েছে এবং বিএমএস এর কানেকশন করার জন্য আমি চারটি তার বের করে নিয়েছি। এরপর আমি একটি থ্রি এস টোয়েন্টি এম্পিয়ারের বিএমএস নেব। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো এটির কানেকশন করা খুবই সহজ। আপনাদের সুবিধার্থে আমি উপরে একটি ডায়াগ্রাম দিয়ে রাখবো, আপনারা ডায়াগ্রাম দেখে দেখে কানেকশন করে নেবেন। তো চলুন আর দেরি না করে বিএমএসটি ব্যাটারির সাথে কানেকশন করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ব্যাটারির সাথে বিএমএসটি কানেকশন করে নিচ্ছি। বিএমএস এর কানেকশন ঠিক থাকলে বিএমএস এর আউটপুটে আমাদের বারো দশমিক ছয় ভোল্ট বা তার বেশি দেখাবে। আমার এখানে ব্যাটারি ফুল চার্জ থাকায় আমাদের এখানে তেরো দশমিক পাঁচ ভোল্ট দেখাচ্ছে। এরপর আমরা বিএমএস এর আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব। রাউটার এবং অনুর পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে একটি এই মিনি ইউপিএস বোর্ডটি ব্যবহার করব। এটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় বোর্ড। তো পিছনে লেখা রয়েছে এটি চল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। তো আমরা একটু পরেই দেখব যে এটি চল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে কিনা। তো এখানে মেড ইন চায়না লেখা রয়েছে এবং এর নিচে একটি কিউসি স্টিকার রয়েছে। তো আপনারা নিচে কমেন্টে বলুন যে এটি অরিজিনাল কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটির সামনে কিছু এলইডি লাইট রয়েছে, এটি দ্বারা আমরা ব্যাটারি চার্জ বুঝতে পারবো। আমরা এই ইউপিএস সার্কিট দিয়ে পাঁচ ভোল্ট, নয় ভোল্ট এবং বারো ভোল্টের রাউটার অনু ব্যবহার করতে পারবো। তো আপনারা দেখতে পারছেন যে এখানে একটি এস ডাব্লিউ রেখা রয়েছে, মানে এখানে একটি সুইচ বসবে। তো এখানে আমরা এই সুইচটি ব্যবহার করব। তো এই সুইচটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। জাস্ট এই সুইচের সাথে দুটি তার সোল্ডারিং করে নেবেন। আমি এখানে একটি সকেট ব্যবহার করছি, আপনারা শুধু এখানে তার সোল্ডারিং করে দিলেই হবে বা সকেটটি লাগালেও হবে। এই ইউপিএস বোর্ডটি কিনেছি আমি তিনশো আশি টাকায় এবং তিনটি ব্যাটারি কিনেছি মোট আমি দেড়শো টাকায় এবং বিএমএসটি আমি কিনেছি আশি টাকায়। তো আপনারা এগুলো লোকাল মার্কেটে না পেলে অনলাইনে চেক করতে পারবেন, কিন্তু অনলাইনে একটু দাম বেশি পড়ে। তো এরপর আমরা ইউপিএসের জন্য একটি কেসিং বানাবো। তো কেসিং বানানোর জন্য আমি এ ধরনের প্লাস্টিক বোর্ড ব্যবহার করছি। এটি আপনারা যে কোনো হার্ডওয়্যারের শপেই পেয়ে যাবেন। তো প্রথমে আমরা এটিকে ভালোভাবে কেটে নেব। তো আমি আগে থেকে এটির সামনে সুইচ এবং কিছু পোর্টের জন্য কেটে নিয়েছি এবং এই পাশে আমাদের যে চার্জার পিনটি বসবে তা আমরা এখানে কানেকশন করে নেব। তো এরপর আমরা এটির ভিতর সুইচটি আঠা দিয়ে আটকে নেব। এবং আমার ভিডিও যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চার্জিংয়ের জন্য এখানে একটি চার্জিং সকেট ব্যবহার করছি।
আমি কেসিংয়ে ব্যাটারিগুলো এমনভাবে ফিট করেছি যাতে এর ভেতরে ইউপিএসের বোর্ডটি ভালোভাবে আঠা দিয়ে আটকাতে পারি। তো এখন আমরা এই ইউপিএসের যে চার্জিং পোর্টটি থাকবে সেখানে আমরা আমরা যে বাড়তি চার্জিং পোর্টটি লাগিয়েছি সেটার তার আমরা এই ইউপিএসের চার্জিং পোর্টের সাথে সোল্ডারিং করে নেব। তো দেখতেই পারছেন যে আমি তারগুলো সোল্ডারিং করে নিচ্ছি। চার্জিং পোর্টের তারগুলো সোল্ডারিং হয়ে গেলে আমরা ব্যাটারির তারগুলোকে আমরা কানেকশন করে নেব। তো দেখতেই পারছেন যে আমি ব্যাটারির তারগুলো কানেকশন করে নিচ্ছি। তো এখানে নেগেটিভ পজিটিভ ঠিক মতো লাগাবেন, নাহলে ইউপিএসের বোর্ডটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তারগুলো আটকে নেওয়ার পর আমরা ইউপিএসের সার্কিটটি আমরা এর ভেতরে ভালোভাবে আঠা দিয়ে আটকে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি গ্লুগানে আঠার সাহায্যে এই সার্কিট বোর্ডটি আটকে নিয়েছি। এরপর আমরা সুইচের যে তারটি থাকবে তা আমরা আটকে নেব। তো আটকে নেওয়া হয়ে গেলে আমরা এটিকে অন করব। দেখুন এটি অন হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে দেখবেন যে এরকম আলো জ্বলবে। তো আমাদের ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ রয়েছে। তো আমি এর উপরে অংশটি এখন লাগাবো না, তো এটিকে আমি পরে লাগাবো। আগে আপনাদেরকে পরীক্ষা করে দেখানো যাক যে এটি কীরকম কাজ করে। তো দেখতে পারছেন যে আমি একটি ডিবিসির অনু নিয়েছি, এটি একটি ভালো মানের অনু। তো এটির পিছনে যদি দেখি তাহলে লেখা রয়েছে বারো ভোল্ট এক এম্পিয়ারের, তার মানে এটিকে পাওয়ার দিতে হলে আমাদের বারো ভোল্ট এক এম্পিয়ারের পাওয়ার অ্যাডাপ্টার প্রয়োজন। তো আমি এই ইউপিএস দিয়ে এটিকে চালু করে দেখাবো। তো এটিকে চালানোর জন্য আমাদের একটি ডিসি কেবল প্রয়োজন পড়বে। তো আমি আগে থেকে এরকম একটি কেবল বানিয়ে নিয়েছি, এটি আপনারা নিজেরাই ঘরে বসে থেকে বানাতে পারবেন। তো চলুন এটিকে চালানো যাক। তো প্রথমে আমরা এটিকে অনুর সাথে পাওয়ার দেব। তো আমরা সর্বপ্রথম ইউপিএসটি চালু করব এবং ইউপিএসের যে বারো ভোল্টের যে পোর্টটি থাকবে তাতে আমরা অনুটির সাথে সংযোগ করে নেব। তো অনুটি সংযোগ দেওয়া মাত্রই যে অনুতে পাওয়ার এলইডি থাকে তা জ্বলে উঠল। তো আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি ইউপিএসটি আবার বন্ধ করব।
তো আমাদের ইউপিএসটি ভালোভাবে কাজ করছে। তো আপনাদের আমি একটু পরে আমাদের রাউটার এবং অনু একসাথে চালিয়ে দেখাবো। তো আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে আমাদের রাউটার এবং অনু রিসেট নেবে কি না। তো সেই জন্য আমি একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এই ইউপিএসটিকে চার্জ করব। তো দেখতেই পারছেন যে চার্জিং হচ্ছে। তো এখন যদি হঠাৎ কারেন্ট চলে যায় তাহলে আমাদের অনু এবং রাউটার রিসেট নেবে কি না। তো সেজন্য আমি বারো ভোল্টের তারটি খুলে দেব। তো আপনারা অনুর যে আলোটি থাকবে তাতে খেয়াল করুন। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের তারটি খুলে দেব। তো দেখতেই পারছেন যে আমাদের অনুটি এক সেকেন্ডের জন্যও রিসেট নেয়নি, তার মানে আমাদের রাউটারটিও রিসেট নেবে না। তো এটিকে ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে আমি পুরো রাউটার এবং অনু সেট দিয়ে দেখাচ্ছি। তো সেজন্য আমি এই যে ইউপিএসের উপরে অংশটি থাকবে তা আমরা ভালোভাবে স্ক্রু দিয়ে আটকে নেব। তো দেখতেই পারছেন যে আমি এটিকে ভালোভাবে স্ক্রু দিয়ে আটকে নিচ্ছি। তো দেখতেই পারছেন যে আমি মিনি ইউপিএসটি আমার রাউটার এবং অনুর সাথে সেট দিয়েছি। তো দেখতে এরকম হয়েছে। তো আপনাদের দেখানোর সাথে আমি যে আমার যে অনুর যে পাওয়ার সাপ্লাইটি ছিল সেটি আমি লাগিয়েছি। তো দেখুন যে পাওয়ার সাপ্লাইটি খোলা মাত্রই আমাদের রাউটার এবং অনুকূলে চলছে, তার মানে আমাদের মিনি ইউপিএসটি সঠিকভাবে কাজ করছে এক সেকেন্ডের জন্যও। তো সবার প্রথমে আমাদের এরকম দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এগুলো আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। এই দুটি ব্যাটারি মোট তেরোশো এমএইচ করে। তো এগুলো ব্যাটারিকে আমরা প্রথমে টেপ দিয়ে পেঁচিয়ে প্যারালাল করে কানেকশন করে নেব। তো এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমি এখানে একটি চার্জিং মডিউল ব্যবহার করব। তো এই ধরনের চার্জিং মডিউল আপনারা বিশ তিরিশ টাকা দিয়ে কিনে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমি কানেকশন করে নিয়েছি। কানেকশন করা খুবই সহজ। ব্যাটারির নেগেটিভ পজিটিভ তার আমরা মডিউলের বি প্লাস এবং বি মাইনাসের সাথে সোল্ডারিং করে নেব এবং আউটপুটে আমরা দুটি তার সোল্ডারিং করে নেব। ইউপিএসটি অন অফ করার জন্য আমি এখানে একটি সুইচ ব্যবহার করব। তো ব্যাটারি পজিটিভ তারের সাথে আমরা সুইচটি সোল্ডারিং করে নেব। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তারগুলো সোল্ডারিং হয়ে গেলে আমরা এ ধরনের দুটি বুস্ট কনভার্টার ব্যবহার করব। এই বুস্ট কনভার্টার দেখতে ছোট হলেও এটি দ্বারা আপনারা পাঁচ ভোল্ট, আট ভোল্ট, নয় ভোল্ট এবং বারো ভোল্ট আউটপুট পেতে পারেন। আপনারা চাইলে এ ধরনের বুস্টার মডিউলও ব্যবহার করতে পারেন, তবে এই বুস্টার মডিউলের দাম ওই ছোট বুস্টার মডিউলের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। আমরা দুটি মডিউল নিয়েছি, এর মধ্যে একটি বারো ভোল্টের জন্য হবে এবং অপরটি নয় ভোল্টের জন্য হবে। আমরা যদি ভোল্টেজ বুস্টারের পেছনে লক্ষ্য করি তাহলে এখানে বিভিন্ন ধরনের ভোল্টেজ আউটপুট রয়েছে এবং এখানে এ এবং বি নামে একটি কানেকশন রয়েছে। তো আপনারা এ বি কানেকশন ডিসোল্ডার বা জাম্পার করে আপনারা বিভিন্ন ধরনের ভোল্টেজ নিতে পারেন। তো আমি নয় ভোল্টের জন্য নিচ্ছি। নয় ভোল্টের জন্য আমাদের এ জাম্পার করতে হবে এবং বি ডিসোল্ডার করতে হবে। তো আমি ফটাফট এটি করে নিই।
তো এখানে দেখতেই পারছেন যে এই মডিউল থেকে আমরা নাইন ভোল্ট আউটপুট পাচ্ছি। তো আপনারা এখানে আরেকটি মডিউল লাগাতে পারেন পাঁচ ভোল্ট আউটপুটের জন্য। তো আমি শুধু এখানে দুটি মডিউলই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে তিনটি ব্যবহার করতে পারেন। তো এরপর আমাদের এরকম দুটি ডিসি সকেট লাগবে। তো এখন আমরা মডিউলগুলো কানেকশন করে নেব। মডিউলগুলো কানেকশন করা খুবই সহজ, শুধু ব্যাটারির নেগেটিভ পজিটিভ আমরা মডিউলের ইনপুটের সাথে সোল্ডারিং করে নেব এবং আউটপুটের সাথে আমরা ডিসি সকেটটি সোল্ডারিং করে নেব। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একইভাবে আমরা অন্য মডিউলটিও সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতেই পারছেন যে আমি সকল কিছু সোল্ডারিং করে নিয়েছি। তো একটা সকেট দিয়ে আমরা বারো ভোল্ট আউটপুট পাবো এবং অন্য সকেট দিয়ে আমরা নাইন ভোল্ট আউটপুট পাবো। তো এখন আমরা কি করব, আমরা এখন এটির জন্য সুন্দর দেখে একটি বক্স বানাবো। তো আমি আগে বক্স বানিয়ে রেখেছি। তো আমি কার্ডবোর্ড এবং প্লাস্টিকের টুকরো দিয়ে একটি বক্স বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরো প্লাস্টিকের টুকরো দিয়ে বক্স বানাতে পারবেন। তো আমি সামনে কিছু ছিদ্র রেখেছি। তো চলুন এখন আমরা এর ভিতরে সকল কম্পোনেন্টগুলো আঠা দিয়ে লাগানো যাক। তো দেখতেই পাচ্ছেন যে আমি সকল কম্পোনেন্ট আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। তো আমি সামনে এটি সুইচ এবং চার্জিং পোর্ট রেখেছি এবং দুই পাশে দুটি আমরা ডিসি সকেট রেখেছি। তো আমরা সব কিছু ভালোভাবে চেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ঠিক রয়েছে। তো এখন আমরা এটিকে চেক করব যে এটি আমাদের ভোল্টেজ আউটপুট দিচ্ছে কিনা। তো সেজন্য আমি এ ধরনের একটি ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন ডিজিটাল মাল্টিমিটারটি। তো এখন আমরা চেক করব। তো প্রথমে আমরা বারো ভোল্টের পোর্টে দেব। তো দেখতেই পাচ্ছেন যে এটি বারো ভোল্ট আউটপুট দিচ্ছে। তো এখন আমরা এটি নয় ভোল্টের পোর্টে দেব। তো দেখতেই পাচ্ছেন যে এটি নয় দশমিক দুই ভোল্ট আউটপুট দিচ্ছে। তো আমাদের মিনি ইউপিএসটি সঠিকভাবে কাজ করছে। তো এখন আমরা কি করব, এটির উপরে যে আমাদের খালি অংশটি আছে তা আমরা কার্ডবোর্ডের টুকরো দিয়ে ঢেকে দেব। তো আমাদের রাউটার অনুর জন্য মিনি ইউপিএসটি তৈরি হয়েছে। তো দেখতে এরকম হয়েছে। তো এটিকে চার্জ দেওয়ার জন্য সামনে আমি মাইক্রো ইউএসবি পোর্ট রেখেছি। তো এটিকে চার্জ দিলে আমাদের এটির ভিতরে একটি লাল আলো জ্বলবে এবং ফুল চার্জ হয়ে গেলে নীল আলো জ্বলবে। তো দেখতেই পারছেন যে এটি চার্জ হচ্ছে। তো চলুন এখন দেখা যাক যে এটি একসাথে কত ভোল্টেজ আউটপুট দেয়।
তো আমার হাতে দুটি সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমার যে ডান হাতের সার্কিট বোর্ডটি এটি হলো নষ্ট চার্জার সার্কিট বোর্ড। আপনারা এটি আপনাদের বাড়িতে যে কোনো নষ্ট চার্জার থেকে পেয়ে যাবেন। এবং বাম হাতে যে সার্কিট দেখতে পাচ্ছেন এটি হলো নষ্ট এলইডি লাইটের সার্কিট। তো আমাদের এরকম একটি সার্কিট লাগবে এবং তার ভিতরে এরকম একটি ট্রান্সফরমার থাকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চার্জার সার্কিটে একটি ট্রান্সফরমার রয়েছে। তো আমাদের এরকম একটি ট্রান্সফরমার লাগবে। তো এখন আমরা লাইটের ভেতর থেকে যদি একটি ট্রান্সফরমার বের করে দেখি, মানে লাইটের সার্কিটের ভেতর থেকে যদি একটি ট্রান্সফরমার বের করে দেখি, তাতে এটি চার পিনের ট্রান্সফরমার রয়েছে। তো আমাদের চার পিনের ট্রান্সফরমার হবে না, তো আমরা এখানে একটি ছয় পিনের ট্রান্সফরমার ব্যবহার করব। তো ছয় পিনের ট্রান্সফরমার আপনারা যে কোনো চার্জারের ভিতর থেকে পেয়ে যাবেন। তো আপনাদের চার্জারের ভিতর থেকে বের করে দেখাই। তো আমি যে প্রজেক্ট বানাবো তাতে আমাদের ছয় পিনের একটি ট্রান্সফরমার প্রয়োজন হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ট্রান্সফরমারটি ছয় পিনের। তো আপনারা এ ধরনের ট্রান্সফরমার এরকম নষ্ট অ্যাডাপ্টার বা মোবাইলের চার্জারের ভিতর থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনাদের দেখানোর সাথে দেখাই, এটি একটি লাইটের সার্কিট। তো লাইটের সার্কিটে সবসময় চার পিনের ট্রান্সফরমার ব্যবহৃত হয় এবং আপনারা যদি মোবাইলের সার্কিট ব্যবহার করেন সেক্ষেত্রে মোবাইলের সার্কিটে সবসময়, মানে মোবাইলের চার্জারের সার্কিটে সবসময় ছয় পিনের ট্রান্সফরমার থাকে। তো আমরা এ ধরনের ছয় পিনের একটি ট্রান্সফরমার নেব। এরপর একটি তিনশো তিরিশ ওহম রেজিস্টার নেব। তো আমার হাতে যে হলুদ ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটি নষ্ট, আপনারা মাল্টিমিটার দিয়ে চেক করে নেবেন। তো এর পরিবর্তে আমি এ ধরনের নীল একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। তো এটিও ছয় পিনের ট্রান্সফরমার। তো এরপর আমরা কি করব, তিনশো তিরিশ ওহম রেজিস্টার আমরা ট্রান্সফরমারের প্রথম এবং তৃতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো এরপর আমরা একটি ডি আটশো বিরাশি মডেলের ট্রানজিস্টর নেব। এই ট্রানজিস্টরটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটের ভিতর থেকে পেয়ে যাবেন। ট্রানজিস্টরের তিনটি পিন রয়েছে, তো আমরা মাঝের পিনটি আমরা ট্রান্সফরমারের দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা ট্রান্সফরমারের যে চতুর্থ পিন থাকবে তার সাথে একটি তার সোল্ডারিং করে নেব এবং ট্রানজিস্টরের তৃতীয় পিনের সাথে তারটি সোল্ডারিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এরপর একটি বাল্ব হোল্ডার নেব এবং বাল্ব হোল্ডারের সাথে আমরা দুটি তার সোল্ডারিং করে নেব। তো বাল্ব হোল্ডারের যে দুটি তার থাকবে তা আমরা ট্রান্সফরমারের পঞ্চম এবং ষষ্ঠ পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সোল্ডারিং করে নিয়েছি। এরপর আমরা তিনশো তিরিশ ওহমের সাথে একটি লাল তার সোল্ডারিং করে নেব এবং কালো তারটি আমরা ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব।
তো অনেকে হয়তো বুঝতে পেরেছে যে আমি কি বানিয়েছি। তো অনেকে নিচে কমেন্টে বলেছিল যে এটি কাজ করে না, তো আজ আবারও আমি পরীক্ষা করে দেখাচ্ছি যে এটি ঠিকভাবে কাজ করে। তো যারা জানে না তাদেরকে বলে রাখি, আমি একটি মিনি ইউপিএস বানিয়েছি যা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টকে দুইশো বিশ ভোল্টে রূপান্তর করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে দুইশো বিশ ভোল্টের একটি এসি লাইট নিয়েছি এবং লাইটের উপরের অংশটি আমি খুলে নিয়েছি যাতে বোঝা যায় যে এটি আসলে কাজ করে কি না। তো আমি লাইটটি বাল্ব হোল্ডারের সাথে লাগিয়ে নেব। তো যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখতে পাচ্ছেন যে আমি বাল্ব হোল্ডারটি লাইটের সাথে লাগিয়ে নিয়েছি এবং এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। তো ব্যাটারি পজিটিভ তারটি আমরা পজিটিভ তারের সাথে সংযোগ করে দেব এবং নেগেটিভ তারটি আমরা নেগেটিভ তারের সাথে সংযোগ করে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কোথাও কোনো বাড়তি কোনো সংযোগ দেওয়া নেই। তো নেগেটিভ তারটি সংযোগ দেওয়া মাত্রই আমাদের যে এসি লাইটটি তা জ্বলে উঠল। তো দেখতেই পাচ্ছেন যে এসি লাইটটি জ্বলে উঠছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি সঠিকভাবে কাজ করছে। তো এই ভিডিওটি দেখে অনেকে বলবেন যে ভাই এটি ভিডিওতেই কাজ করে, বাস্তবে কাজ করে না। তো আপনি সঠিকভাবে কানেকশন করবেন তো এটি ভালোভাবে কাজ করবে। এবং আমি যে ইউপিএসটি বানিয়েছি তা শুধুমাত্র একটি ডিআইওয়াই ইউপিএস, এটি একটি সায়েন্স প্রজেক্ট হিসেবে কাজ করে। তো আপনারা চাইলে এটি বানাতে পারেন। এটি শুধু একটি সিম্পল কনসেপ্ট যা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টকে বুস্ট করে দুইশো বিশ ভোল্ট এসিতে রূপান্তর করে। তো সবার প্রথমে আমাদের এরকম একটি নষ্ট এলইডি লাইট লাগবে। তো আমাদের প্রথমে এই এলইডি লাইটটি খুলে নিতে হবে এবং এর ভেতরে যত প্রকার যন্ত্রাংশ থাকবে তা আমরা বের করে নেব। আপনারা লাইটটিকে ঠান্ডা রাখার জন্য এই হিটসিংটি ব্যবহার করতে পারবেন। তো এরপর আমাদের দুটি আঠারোশো ছয়শো পঞ্চাশ মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এই দুটি ব্যাটারি এই লাইটের বডির ভিতর খুব সহজেই ভালোভাবে এসে যায়। এই লিথিয়াম আয়ন ব্যাটারি আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই লাইটটি দেড় থেকে দু ঘন্টা ব্যাকআপ দেবে। তো আমাদের প্রথমে এই দুটি লিথিয়াম আয়ন ব্যাটারিকে একত্র করে টেপ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। তো আপনাদের যদি এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটি সুন্দর করে লাইক করবেন। এরপর আমরা দুটি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারিকে প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। তো এরপর আমরা এ ধরনের একটি এসিডিসি লাইটের সার্কিট ব্যবহার করব। এই লাইটটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। এই লাইটটির দাম নিতে পারে বিশ টাকা কিংবা তিরিশ টাকা। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে লেখা রয়েছে এসি পনেরো ওয়াট এবং ডিসি ষাট ওয়াট। তো আমি এসিডিসি লাইটটি ব্যবহার করব। এটিকে পাওয়ার দেওয়ার জন্য আলাদা কোনো সার্কিট লাগে না, শুধু ব্যাটারি এবং দুটি তার হলেই হয়ে যাবে। তো আমি দুটি তার নিয়েছি, এই দুটি তার আমাদের এসি ইনপুট হবে এবং আপনারা জানেনই যে আমি কোন ব্যাটারিটি ইউজ করব। তো তাড়াতাড়ি আমি ব্যাটারি এবং এসি তারটি সোল্ডারিং করে নিই।
তো সবার প্রথমে আমি ব্যাটারিতে সোল্ডারিং করব। তো ব্যাটারি সোল্ডারিংয়ের আগে আমাদের যে ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস লেখা রয়েছে সেখানে আমরা কিছু সোল্ডার লেগে নেব, যাতে আমাদের সোল্ডার করতে সুবিধা হয়। তো দেখতেই পারছেন যে আমি ব্যাটারিগুলো সোল্ডার করে নিচ্ছি। তো ব্যাটারিগুলো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা এসি লাইনগুলো সোল্ডারিং করে নেব। তো ব্যাটারিগুলো আপনারা প্লাস মাইনাস থেকে সোল্ডারিং করে নেবেন, উল্টো হয়ে গেলে লাইটটি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো আপনারা দেখতে পারছেন যে আমি কানেকশনগুলো করে নিয়েছি। আপনাদের শুধু এই চারটি জায়গায় ঝালাই করলেই হয়ে যাবে। তো এখন আমরা এই এসি লাইনটি আউটপুটের সাথে সংযোগ করব এবং ব্যাটারিটি ভালোভাবে আঠা দিয়ে ভিতরে আটকে নেব। ব্যাটারিটি ভালোভাবে আটকে নেওয়া হয়ে গেলে আমরা এলইডি লাইটটি এর উপর ভালোভাবে আটকে নেব। তো দেখতেই পারছেন যে আমি এলইডি লাইটটি আটকে নিয়েছি। এরপর আমরা লাইটের উপর অংশ মানে ডিফিউজারটিও আটকে নেব এবং এই এলইডি লাইটের পেছনে যে দুটি নাট ছিল তা আমরা এটির পেছনে আটকে নেব। তো এটি ভালোভাবে আটকে নিতে হবে, তাহলে আপনাদের এলইডি লাইটটি জ্বলবে। এই নাটগুলোকে আপনাদের ভাষায় কি বলে তা নিচে কমেন্ট করবেন। তো আমাদের ভাষায় এইগুলোকে নাটই বলে। তো দেখতেই পারছেন যে আমাদের এসিডিসি লাইটটি তৈরি হয়েছে। তো আমি যদি হাতটি পিছনে মানে ওই নাট দুটোকে স্পর্শ করি তাহলে এই এলইডি লাইটটি জ্বলে উঠবে। তো দেখতেই পারছেন যে লাইটটি জ্বলে উঠছে। তো আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি যে এটি আসলে কাজ করছে কিনা এবং এরপরে আমি এই এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন এই এলইডি লাইটটি জ্বলছে। তো এখন আমি আপনাদেরকে এই এলইডি লাইটটি খুলে দেখাবো। তো দেখুন যে আমি লাইটটি ব্যবহার করছি সেই লাইট রয়েছে এবং এর ভিতরে সেম ব্যাটারি রয়েছে। তো দেখুন আবারও দেখাই। তো দেখুন জ্বল জ্বলে উঠছে। তো আমি ভিডিও বানাই সত্যি সত্যি কাজ করে, তো আপনারা ফেক বলে দাবি করবেন না। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।